আফগানিস্তান এক দেশে যুগ যুগ ধরে চলছে যুদ্ধ, ধ্বংস আর আত্মত্যাগ। কিন্তু ইসলামী হাদিসে বলা হয়েছে, এখান থেকেই উঠবে কালো পতাকার এক সেনাদল, যারা হজরত মাহদী আলাইহিসসালামের সঙ্গে মিলিত হবে। প্রশ্ন হলো, আজকের আফগানিস্তান কি সেই ভবিষ্যৎবাণীর দিকে এগিয়ে যাচ্ছে? এই সম্পর্কে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বলেন, তোমরা যখন কালো পতাকা দেখতে পাবে তখন তাদের কাছে যাও, কারণ তাদের মাঝে আল্লাহর খলিফা মাহদী আলাইহিসসালাম থাকবে। ইসলামী ইতিহাসবিদদের মতে এই কালো পতাকার বাহিনী খোরাসান অঞ্চল থেকে আগমন করবে। খোরাসান আজকের আফগানিস্তান, পূর্ব ইরান ও উত্তর পশ্চিম পাকিস্তানের অংশ বিশেষকে বোঝায়। তাহলে আফগানিস্তানের বর্তমান উত্তরণ কি সেই পথ? দুই হাজার একুশ সালে আমেরিকার পরাজয়ের পর তালেবান সরকার আবার ক্ষমতায় আসে। বিশ্বব্যাপী মুসলিমরা এই ঘটনাকে দেখে এক ধরনের ইশারা হিসাবে তালেবানদের পতাকার কালো, যদিও হাদিসে যেটি বলা হয়েছে সেটি শুধুই কালো, আর তালেবানের পতাকায় আছে শাহাদা। তবে প্রকৃতি অর্থে এটা কি সেই প্রস্তুতি? হজরত ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু আলামতের কথা বলা হয়েছে। খোরাসান থেকে কালো পতাকা উঠবে, আরব বিশ্বে বিশৃঙ্খলা ঘটবে, সিরিয়া, ইরাক ও আফগানিস্তান অঞ্চলে যুদ্ধ হবে। এর সবকিছুই কি আমরা দেখতে পাচ্ছি না? হজরত মাহদী আগমনের পথ তৈরি করার জন্য এই খোরাসানি দল ভূমিকা রাখবে। এটি মুসলিমদেরকে অনেক কিতাবে উল্লেখ রয়েছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কালো পতাকা শুধু রং নয়, এটি ঈমান, ত্যাগ ও নেতৃত্বের প্রতীক। তাই আফগানিস্তানের পরিস্থিতি যদি সত্যি কোনো আলামতের অংশ হয়, তাহলে আমাদের আত্মসমালোচনার সময় এসেছে। প্রশ্ন করুন নিজেকে, আমি কি সেই হজরত মাহদীর সৈনিকদের মধ্যেও থাকতে পারবো? আপনাদের কি মনে হয়, আজকের আফগানিস্তান কি হাদিসে বর্ণিত খোরাসানের সেনাবাহিনীর শুরু? কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন আর সত্য ভবিষ্যতের পাশে থাকুন। আল্লাহ আমাদের হিদায়েত দান করুক।